হেয়ারিং এর নতুন নিয়ম চালু হতেই 41 লক্ষ নাম বাতিল। বাপের নামে ঘোটালা মুসলিম অধ্যুষিত জেলাগুলিতে। তাহলে নতুন নিয়ম কি চালু হলো, আর কি চালু হওয়ার পরে 41 লক্ষ নাম বাতিল হলো? এখানে বাতিল অর্থে কি বোঝানো হয়েছে? বাপের নামে ঘোটালা হয়ে মুসলিম অধ্যুষিত জেলাগুলিতে বেশি, কোন জেলাগুলিতে সব থেকে বেশি ঘোটালা হয়েছে, সবটা জানবার জন্যে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। অবশ্যই ভালো লাগবে, একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন এবং চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন বাজিয়ে রাখুন, অল নোটিফিকেশনটা অন করে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও তৈরি করলে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন যায়। তাহলে দেখুন, আমার হাতে একটি নোটিশ, এই নোটিশটা দেখুন, আপনাদের অন স্ক্রিনেও ভেসে উঠেছে নোটিশটি। নোটিশটা দেখুন, এই নোটিশটা নিয়ে আসবো। এটা একদম নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে নেওয়া। এখানে special intensive revision SIR daily bulletin, এই নোটিশটাই প্রতিদিনকার তথ্য আপলোড করা হয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি কি তথ্য আপলোড করেছে নির্বাচন কমিশন, সবটা আপনাদের জানাবো। তার আগে বলি, প্রথমত পশ্চিমবঙ্গে যে এসআইআর হয়েছে তাতে প্রথম স্টেপে 58,20,000 ভোটারের নাম বাদ গেছে। এই 58,20,000 ভোটারের নাম বাদ গেছে এবং এর পরে এখন চলছে হিয়ারিং অ্যান্ড ভেরিফিকেশন পর্ব। এই হিয়ারিং অ্যান্ড ভেরিফিকেশন পর্বে ডাক পেয়েছেন প্রায় 32 লক্ষ ভোটার। 32 লক্ষ ভোটার ইতিমধ্যে ডাক পেয়েছেন। তার প্রায় 5-6 লক্ষ ভোটারের হিয়ারিং কমপ্লিট হয়ে গেছে। ধীরে ধীরে বাকিটাও কমপ্লিট হবে। তাহলে এই যে 58,20,000 মানুষের নাম বাদ গেল, এর মধ্যে তো বিভিন্ন স্টেপে আপনারা জেনেছেন, এর মধ্যে মৃত ভোটার আছে, স্থানান্তরিত ভোটার আছে, ডুপ্লিকেট ভোটার আছে, এরকম ভোটার স্টেপে স্টেপে বাদ গিয়েছে। তাই এই যে মৃত ভোটার, তার মধ্যে জীবিত ভোটার চলে গেছে, অর্থাৎ জীবিত মানুষ কিন্তু জীবিত আছে, কিন্তু মৃত তালিকায় তাদের নাম চলে গেছে। এই সংখ্যাটা কত বলবো? এই নোটিশে সব আছে, এই নোটিফিকেশনে, এই বুলেটিনে সব আছে, আপনাদের বলবো। তবে তার আগে দেখে নিন যে বারুইপুরের সভাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনজন মৃত ভোটারকে হাঁটিয়েছেন, অর্থাৎ তারা অ্যাকচুয়ালি জীবিত কিন্তু মৃত তালিকায় তাদের নাম চলে গেছে, তাই হাঁটিয়েছেন।
এই আজকে র্যাম্প হয়েছে, সবার খুব কৌতূহল, কেন র্যাম্প হয়েছে, কেন র্যাম্প হয়েছে?
দেখে নিন সেইটা একটুখানি দেখে নিন এক ঝলক সেই মৃত ভোটারদের।
সংবাদ মাধ্যমের খুব কৌতূহল, যারা এসছেন আপনাদের কৌতূহল, সোশ্যাল মিডিয়ায় অনেকের কৌতূহল,
শুনুন কি বলছেন।
কৌতূহল আছে তো যে হঠাৎ করে এত বড় র্যাম্প কেন, কে হাঁটবে, কে হাঁটবে? কৌতূহল ছিল, কৌতূহল আছে। এই র্যাম্পে আজকে আমি তিনজন ভূতকে হাঁটাবো, তিনটে ভূত। আপনারা দেখবেন, তিনজনকে নিয়ে আসুন, আসুন দিদি আসুন।
এখানে দুজন ভদ্রলোক আছে, একজন ভদ্রমহিলা আছে, সবাই দেখতে পাচ্ছেন? দাদা এদিকে একটু দেখান, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন সবাই? আপনার নাম কি বলুন?
আপনারা দেখছেন বারুইপুরের সবাই র্যাম্পে হাঁটিয়েছেন যে তিনজন মৃত ভোটার, তাদের দেখছেন।
মনিরুল ইসলাম মোল্লা। আপনার নাম কি দাদা? হরে কৃষ্ণ গিরি। আপনার নাম কি বৌদি? আপনারা দেখতে পাচ্ছেন? এদিকে যারা আছে, এদিকে যারা আছে, এদিকে
তাহলে দেখলেন এই নোটিশ, এই বুলেটিন কিন্তু নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে নেওয়া। তারা ডেলি ডেলি বুলেটিন। এখানে বলা আছে যে ছটি ন্যাশনাল পার্টি আর দুটি স্টেট পার্টি অর্থাৎ আঞ্চলিক পার্টি। এই ছটি ন্যাশনাল পার্টির মধ্যে আম আদমি পার্টি একজনকেও খুঁজে পায়নি, বহুজন সমাজ পার্টিও একজনকে পেয়েছে মাত্র, বহুজন সমাজ পার্টি একজন জীবিত ভোটার মৃত তালিকায় গেছে খুঁজে পেয়েছেন। ভারতীয় জনতা পার্টি মানে বিজেপি, তারা পেয়েছেন একজনকে। কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া অর্থাৎ সিপিএম পেয়েছে দুজনকে। আর state party All India Forward Bloc পেয়েছেন একজনকে, আর state party All India Trinamool Congress তারা পেয়েছেন তিনজনকে। সেই তিনজনকেই হাঁটিয়েছেন। তাহলে সর্বমোট এই আটজন এই তালিকা দেওয়া আছে, এখানে বলা আছে সেই আটজন জীবিত ভোটার মৃত তালিকায় নাম চলে গেছে। তাহলে দর্শক বলুন তো, এত বড় একটা প্রোগ্রাম যেখানে 7.5 কোটির উপরে ভোটার নিয়ে কারবার, তার মধ্যে এরকম 7-8 জন যদি জীবিত ভোটারের নাম মৃত তালিকায় যেয়ে থাকে, যেতেই পারে, এটা স্বাভাবিক, এটা কিন্তু খুব একটা অস্বাভাবিক নয়। এটুকু ভুল হতে পারে কাজ করতে গেলে, এত বৃহত্তর একটা কাজ করতে গেলে এটুকু ভুল হতে পারে। অথচ তারা র্যাম্পে হাঁটিয়ে দেখাচ্ছেন, বিরাট টাকা খরচ করে র্যাম্প তৈরি করেছেন, সেখানে হাঁটিয়ে দেখাচ্ছেন। এরপরে আসি যে 41 লক্ষ নাম বাদ কি বলা হয়েছে? প্রথম অবস্থায় বলা হয়েছিল যে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে 1,67,00,000 ভোটার ছিল, সেটা নির্বাচন কমিশনের অবজারভারদের পর্যবেক্ষণের পরে কমে এসে দাঁড়ায় 1,36,00,000। এবার 1,36,00,000 পরে বিএলও অ্যাপসে একটা অপশান দেওয়া হয়, সেটা হলো রিভেরিফিকেশন লজিক্যাল ডিসক্রিপেন্সি। সেই অপশানের মাধ্যমে ভেরিফিকেশন করা হয় বিভিন্ন ভোটারের তথ্য, অর্থাৎ যে সমস্ত ভোটারের লজিক্যাল ডিসক্রিপেন্সি ছিল, ছোটখাটো ভুল ছিল, অর্থাৎ নামের বানান ভুল ছিল, কারোর মধ্য নামে ছিল না এখন এসেছে, বা আগে ছিল এখন নেই এরকম, বা টাইটেল ছিল না কোনো কোনো ভোটারের, এইগুলোকে সংশোধন করার পরে সেই সংখ্যাটা এখন এসে দাঁড়িয়েছে 94,49,000-এ। তাহলে 94,49,000 কমলো কত? 41 লক্ষ। তাহলে এই 41 লক্ষের নাম বাতিল, বাতিল বলতে বাদ নয়, এখানে তারা হিয়ারিং এ যাওয়া থেকে বাতিল। অর্থাৎ এই 41 লক্ষ মানুষ তাকে আর হিয়ারিং এ যেতে হবে না। তারা এই 41 লক্ষ মানুষ আর হিয়ারিং এ যাবে না, হিয়ারিং এর তাদের নামে নোটিশ আসবে না, তাদের হিয়ারিং করতে হবে না। তাহলে বুঝতে পারছেন যে এই যে 41 লক্ষ মানুষের হিয়ারিং থেকে বাতিল হলো। এখন বড় প্রশ্ন, কত ভোটার বাদ যেতে পারে? এখন সব থেকে বড় যেটা সমস্যা, এরপরে যে হিয়ারিংটা হবে সেটা নিয়ে, অর্থাৎ 24 লক্ষ মানুষের হিয়ারিং হবে এরপরেই। এরপরে এই 32 লক্ষের পরে 24 লক্ষের হিয়ারিং হবে। এই 24 লক্ষ ভোটারের, অর্থাৎ এক্সাক্ট বললে 23,64,000 ভোটারের হিয়ারিং হবে। কেন হবে? এদের বাপের নামে ঘোটালা, অর্থাৎ বাপ একজন, ছজন সন্তান এনুমারেশন ফর্ম ফিল আপ করেছে, সেই সংখ্যাটা 1000, 2000, 10,000 নয় দর্শক, সেই সংখ্যাটা প্রায় 24 লক্ষ। তাহলে বাপ একজন, ভোটার হয়েছে ছজন। এই যে বাপের নামে ঘোটালা, এই ঘোটালা কোথায় বেশি হয়েছেন? চারটি জেলা, মুসলিম অধ্যুষিত চারটি জেলায় সব থেকে বেশি হয়েছে। সে জেলা হলো 1 মালদা, 2 মুর্শিদাবাদ, 3 উত্তর দিনাজপুর, 4 দক্ষিণ দিনাজপুর। এই চারটি সীমান্তবর্তী জেলায় সব থেকে, এই মুসলিম অধ্যুষিত চারটি সীমান্তবর্তী জেলায় সব থেকে এই কম্মটি হয়েছে বেশি। অর্থাৎ একজন বাপকে, একজন লোককে বাপ সাজিয়ে ভোটার করা, এই সংখ্যাটা প্রায় 24 লক্ষ। এই 24 লক্ষ ভোটারের হিয়ারিং এর পরে হবে। এমনও আছে যে বাপ একজন, 100 জন তার সন্তান, অর্থাৎ 100 জন তার একজনের নামে এনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন, নাম একই। এখন ব্যক্তি এক কিনা দর্শক সেটা বলতে পারবো না, নামটা এক কিন্তু ব্যক্তি এক কিনা সেটা তো তদন্তের পরে বেরোবে, হিয়ারিং এর পরে বেরোবে। তাহলে কত ভোটার বাদ যেতে পারে? একটা স্বাভাবিক হিসাবে আসুন, 32 লক্ষ হিয়ারিং চলছে, এরপরে হবে 24 লক্ষের হিয়ারিং, তারপরে হবে ওই 94,49,000। তাহলে গড়ে দেখুন এখানে 1.5 কোটির হিয়ারিং হবে। আর আগে বাদ গেছে 58,20,000 ভোটারের নাম। তাহলে কত ভোটারের নাম বাদ যেতে পারে এই 1.5 কোটি থেকে? বুঝতে পারছেন? যে ব্যক্তি, এক ব্যক্তি যদি 100 জনের পিতা হন, সেখানে কজনের নাম টিকবে বলুন? আর এক ব্যক্তি যদি ছজনের পিতা হন, এনুমারেশন ফর্ম ফিল আপ করে থাকেন, তারপরে সবাই ভোটার হয়ে গেছে এক ব্যক্তি, তাদের কিন্তু ছোট সন্তান নেই আর, বা থাকলেও আরো সন্তান আছে, এরকম একটা পরিস্থিতি। তাহলে শুধু যে মুসলিম তা নয়, এই কথাটা যে শুধু মুসলিমরা সাজিয়েছে বাবা তা নয়, বাপ সাজিয়েছে মুসলিমরা শুধু নয়, হিন্দুদেরও আছে, তবে সেই সংখ্যাটা একটু কম। এই মুসলিম অধ্যুষিত এই চারটি জেলায় সব থেকে বেশি। তাহলে কত বাদ যেতে পারে দেখুন ভেবে, 32 লক্ষ, 24 লক্ষ, 94,49,000। পরে এই 1.5 কোটির হিয়ারিং এর পরে আমরা সেই ফাইনাল রিপোর্টটা পাবো।
14ই ফেব্রুয়ারি এই রিপোর্ট আমাদের কাছে প্রকাশিত হবে। তাহলে পশ্চিমবঙ্গে সবাই যে অনুমান করছিলেন 1 কোটির কাছাকাছি, আমার ব্যক্তিগত ধারণা 1 কোটির কাছাকাছি পৌঁছে যাবে, কারণ ওই যে 58 লক্ষ ওখানে হয়েছে, আর এই যে 1.5 কোটির হেয়ারিং হবে, নির্বাচন commission man to man verification করছেন, কারণ নির্বাচন কমিশন চাইছেন কোনো বৈধ ভোটারের নাম যেন বাদ না যায় আর কোনো অবৈধ ভোটার যেন তালিকাভুক্ত না হয়। তাহলে আপনাদের সামনে এই একটি গুরুত্বপূর্ণ আপডেট তুলে ধরলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন অন্যের জানার উদ্দেশ্যে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।